শুভ সময় আসার আগে আপনি বুঝে যাবেন যখন এই প্রকৃতি আপনার ঘুম ভাঙিয়ে দেবে ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ অটোমেটিক আপনার ব্রহ্ম মুহূর্তের সময় ঘুম ভেঙে যাচ্ছে, ঠিক ভোর 3টে থেকে 5টার মধ্যে জানবেন আপনার জীবনে বড় ধরনের কিছু চেঞ্জেস আসছে। ঈশ্বর প্রকৃতি আপনার জীবনে কোনো ভালো কিছু নিয়ে আসতে চলেছে এবং সেটা ধরে রাখবেন। যদি ঘুম ভেঙে যায় সেই সময় ঘুম থেকে উঠে পড়বেন, পারলে 5 মিনিটের জন্য একটু ধ্যানও করবেন, সেটা অত্যন্ত ভালো। এছাড়াও আমরা অনেকে রাস্তায় কিন্নরকে অর্থাৎ হিজড়েকে দান করি, কিন্তু কোনো সময় সেই হিজড়ে নিজে থেকে যদি আপনাকে কোনো কিছু দান করে সেটা আপনি কোনোদিন খরচা করবে না, অত্যন্ত শুভ সেই জিনিস। কিংবা কোনো কিন্নর হিজড়ে আপনি দান করার পর তার থেকে যদি আপনি কিছু চেয়ে নেন এবং সেটা যদি সে দাঁতে না কামড়ে দেয়, অর্থাৎ উচ্ছিষ্ট করে না দেয়, এঁটো করে না দেয়, সেটা একটা টাকার কয়েনও হতে পারে, বস্ত্র হতে পারে, যা কিছু হতে পারে, তো সেটা যদি সে উচ্ছিষ্ট করে না দেয় সেটা আপনার জীবনে বিরাট শুভ কিছু বয়ে আনতে পারে। কারণ এই কিন্নরদের আশীর্বাদ অনেক অনেক বড়। এছাড়াও যদি আপনার বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসে, অতিথি, অতিথি দেব ভাব, তাই এমন কোনো অতিথি আসলো যেটা আপনি কোনোদিন স্বপ্নে ভাবেননি যে আপনার বাড়িতে আসতে পারে, সে শত্রু না, চরমমিত্র, কিন্তু আপনি ভাবতেও পারেননি, সাডেন সারপ্রাইজ দিয়েছে আপনার বাড়িতে, জানবেন যে আপনার আর্থিক স্থিতি তারপর থেকে মজবুত হবে। মা লক্ষ্মী কিন্তু সেটাই আপনাকে জানিয়ে দিচ্ছে অগ্রিম। এছাড়াও কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি আপনাকে গণেশ ঠাকুর গিফট করে, সেটাও জানবেন আপনার জীবনে বিরাট কিছু চেঞ্জেস নিয়ে আসতে চলেছে। হ্যাঁ, আপনাকে বললে হবে না যে আমাকে গণেশ দাও, তিনি নিজের মন থেকে যদি দেয় এবং সেটা আপনাকে না জানিয়ে, তাহলে আপনার জীবনে গণেশ আসছে, বিঘ্নহর্তা আসছে আপনার জীবনে, সমস্ত বিঘ্নগুলো হরণ করতে আসছে সেই গণেশ দেবতা। এবং সর্বোপরি আপনি যদি কাউকে গীতা মন থেকে দান করেন, গীতা পুস্তক, সেটা ছোট্ট 50 পাতার বই হোক, 500 পাতার বই হোক, একই তার মূল্য। তাই গীতা যদি আপনি কাউকে দান করেন, চরম খারাপ সময়ে আপনাকে সেইখান থেকে উদ্ধার করবে তিনি, এটা মন থেকে বিশ্বাস করে করতে হবে। তাই চরম খারাপ সময় যাচ্ছে আপনার, কিচ্ছু না, কোনো একজনকে যে স্পিরিচুয়াল, আধ্যাত্মিক, যে ঈশ্বর বিশ্বাস করে, একমাত্র তাকেই যদি মন থেকে একটা গীতা বই দান করে, একটু একটু করে, সেই দিন থেকে আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। এর মধ্যে এত পাওয়ার আছে। যাই হোক, এই যে কথাগুলো বললাম একটাও আমার মত না, এগুলো সমগ্র বাস্তুশাস্ত্র, সামুদ্রিক শাস্ত্র, জ্যোতিষ শাস্ত্রেরই একটা অঙ্গ। এবং আপনার জীবনেও এর মধ্যে কিছু না কিছু যদি ঘটে থাকে পরিবর্তন, অবশ্যই নিচে কমেন্টস বক্স থাকলো।